জহারগে সগুন দারাম ব্লকরে ব্রাস এটা দিনে ব্লগিং স্টারটায়বনপে তেই সিন চ আর চেনপে হেক তো সাস্ক্রাইব তে আর তো তেইন জমা জিনিস চি বান দোকানি দোকানখন হেত কাতে খজৰি জমকিদা আর খজৰি জম কাতে মিঘારે না খেতเซ চালাকৰে কাটি কামি বড়া কিদা কামিখন হে এখানে গলা হেত কাতে দকা জম কাতে ઓય দારે বুටсин হেত কানা আন জম কিদা তো কাটি দમે গরম গে বুজেক কানা এনে খতিনে দારે বুටৰে হেত কাতে নണ്ടে ৰিয়েল হৈ নামকানা তো আডে জৰা বুজেক কানা অন ননা দ হিয়কানা উল দારે বুটৰে হেত কানা উল বাহকানা ঢेर গে তো বড়া গিয়া পে নেтар দিনতো চিকা গরম বুজেক কানা চিকা শীতুমদা ᱧেল তোৰ শুকে তাতে যিকে মিনিট দি আপে কদে উদু আপে মটি দাৰে দাৰ আশা কৰিপে নেলা দাৰপেক তবে দাৰি এখন পে নে নেলকৰেপে দাদ তিজুকে জমা অছ তা পেচে দেই উদু দিয়ে তো চল' তালে বনগে আৰু বনলেগে লা হাততে নড়ে আডি জো লটা তাহে কেনা ও নেতার ওনা দারে রহয় হই কেনতে নতে পাকা হই কেনা বাগান বেনা হই কেনা পুরা নামতে দাবি বাগান আর তো ফাইনালি ওন্ডে দারে বুটরে হেয় হই কেনা আর হিজুপে dela হিজুপে হিজুপে পেনেল গান পে দেদে কেনা পে চে দারে কেনা বাবা বুজ দেদে কেনা সে বুজ দেদে কেনা পে তো চলো তালে জেতা সে উদক কমে मपे चे दारेपेपे दारे तो नुआ दारे उनद आम फानक रहा दारे बूद दादा तो दारेपे निकल कर लहाते दारे रहा तब तो दारे एखन पर्जन तो तीज आर को जमा और चेहरी आे चिक एक्तम एट दी में ना तो প তো দারে মুগ দারে আর মুগ দারে সুটিয়ে তো সুটক আলেদ বাড়েট দারেখন হান হানটারে কয়গপে নেওয়া দারেগে উসুলা হানটার দারেখান দার খাতে আলে বা মুগা সুটি খাতে বামদান আপি উসুরে খাতে অনেগে হাম Jadi nungkar নুকার মন কে দারে পেনাল কা কাম উসুল তো কমেন্ট করতে বড়াই চিন পে যদি বা পেনাল কা আর ওনা হ কমেন্ট করতে বড়াই চিন পে আর নতে যখন হেক কেনা তো তেহিন দো নোয়া করে না আলে আনরে বাগান কা দলে ওনা বাগান

তো বাগানখনত নিজ হৈ নীতি কাটি জিৰ গৈ অনে শুকান ই খে কাটি গিতি জিৰপামুটনা আৰু তো গতি ফল তাতে খানিক লাহে জা পিনে বেতা আৰু বেত কটে নুপনি লাহা তো লাহা তোপোন তেলৰে কেন দা আঞেত ৰহয় কথা তৰমুজ দমেক চা নিয়মে দাগ বনাই তবে অ kenal anjek coba kena ini kati kenal tu pun bangga nak kena, kena kati ada bahat kehijau ini pernah kati tihin do tu pun kati ar japi ini kati ada besi dari kena ar tihinya blog tu besi marah pun tidak se editing hui punya ar editing tu upload hui orang kati kerja tihin dekat ada umkau ke mah terlebih papan paman pun ar video jadi balik buat kan like teman pe ar teman pe ar subscribe dalam video ar jangan subscribe kita ada di sana ma terlebih tihin dekat ada